অতি সত্বর আমাদের পানীয় জল দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
কন্ট্রাক্টর হায় হায়।
হায় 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 হায়।
কন্ট্রাক্টর হায় হায়।
হায় হায় হায়।
কালীগঞ্জের ফতেপুর বাজার ফাঁড়ির মুখ জল জীবন মিশন প্রকল্পে কেলেঙ্কারির ঘটনা প্রকাশ্যে এসেছে। 130 জন সুবিধা প্রাপককে জলের সুযোগ দেওয়ার কথা থাকলেও কিছু সংখ্যক মানুষ কানেকশন পেয়েছেন। এখনো পুরো এলাকাতে কানেকশন দেওয়া হয়নি। পাইপলাইন টানা হয়েছে, কিন্তু তাদের ভাগ্যে এখনো বিশুদ্ধ পানীয় জল জুটেনি। এ নিয়ে এলাকার মানুষ বিভিন্ন সময় অভিযোগ করলেও তাদেরকে গুরুত্ব দেওয়া হয়নি। অভিযোগে জানা গেছে, সোমবার স্থানীয় জনতা প্রকল্পের দায়িত্বপ্রাপ্ত ঠিকাদার এবং বাস্তুকারকে পেয়ে বিশুদ্ধ পানীয় জল সম্বন্ধীয় তাদের যাবতীয় দুঃখ কষ্টের কথাগুলো বলতে চাইলে ঠিকাদার জনগণকে পাত্তা দিতে নারাজ। উল্টো ঠিকাদার জনগণকে জানিয়েছেন যে অভিযোগ থাকলে সংবাদ মাধ্যমকে ডেকে বলুন, তুলে ধরুন সংবাদ মাধ্যমে এবং সুরাহা থাকলে খুঁজে বের করুন। এলাকাবাসী এদিন অভিযোগে আরো বলেন, তারা দীর্ঘদিন থেকে জলের সমস্যায় ভুগছেন, কিন্তু বিভাগীয় কর্তৃপক্ষের নজরে পড়ছে না। এদিন জনতা সংঘবদ্ধভাবে সিদ্ধান্ত নিয়েছেন যে আগামীকাল জেলা শাসকের দ্বারস্থ হয়ে একটি স্মারকপত্র তুলে দেবেন এবং এই সব সমস্যার সমাধানে তারা রাজ্যের মুখ্যমন্ত্রী, বিভাগীয় মন্ত্রী এবং জেলা শাসকের দৃষ্টি আকর্ষণ করেছেন। অভিযোগ কি?
আমরার অভিযোগ হইল গিয়া, ওই যে আমরা ওয়াটার সাপ্লাই, বিগত 30 বছর থেকে ওখানে ওয়াটার সাপ্লাই আছে, কিন্তু আমরা ওয়াটার সাপ্লাইয়ের পশ্চিম দিকে প্রায় 20 থেকে 25 পরিবার বিগত 30 বছর থাকি আজ পর্যন্ত এক ফোঁটা জল পাইনি। আর যখন বিগত আজকে 3 বছর থেকে কাজ চলছে, ওয়াটার পাইপলাইনের কাজ চলছে, কিন্তু কন্ট্রাক্টররে যদি আমরা জিকাই যে আমরা এদিকে জল আয় না কেন, কন্ট্রাক্টরে উঠিয়া কইবা যে আমরা এদিকে একটা আপ আছে, ওখানে রাস্তার আপ আছে, যে ওই আপে দিয়ে জল যাইতো না, ওরকম কইবা। তারপরে বাজারের ওদিকে একটা পাইপলাইন করছে, পাইপলাইনের কিছু জায়গায় আছে, স্টেপ দিছইন, কিছু জায়গায় দিছইন না। তখন যে জায়গায় আছে, তার ইনকানে ঢুকতো 3 ফুট, তাইন ঢুকাইছইন আধা ফুট স্টেপ টাইন। এরপরে লইয়া কিছু জায়গা রইছে ভিতরে দিয়া, তখন তাইন কইন আপনার তানোর ওদিকানোর সীমিত শেষ, সীমা শেষ। তার পশ্চিমে রইছে আরো মনে করো 10 থাকি 8 পরিবার, ইকানো নিছইন না পাইপ তাইন, কারণ তানোর ওখানে পাইপর লিমিট শেষ। এরপর অভিযোগ হইল গিয়া আমরার যে আজকে প্রায় বিগত 30 বছর থাকি আমরা ওই যে পানি পাইয়ার না, জল আমরা পাইরাম না। এখন আবার যদি কন্ট্রাক্টরে বিল নিয়া যাইন গিয়া, তাহলে তো আরো 30 বছর লাগি আমরা পাইতাম না এই জল, জলটা পাইতাম না। তো এখন আমরার অভিযোগ হইল গিয়া যে কন্ট্রাক্টরে আজকে আইসলা, তান ইঞ্জিনিয়ার লইয়া তানরে জিকাইছিলাম আমরা যে আমরার কাজটা কিতা হইল, তাইন কইয়া গেছইন আমরা যদি ওয়ামা থাকে তে আমরা নিউজ করতাম, সাংবাদিক আনাইতাম, আনাইয়া নিউজও দিতাম, তাইন পারলে কাম করবা, না পারলে কাম করতাম না। ওই রকম যদি কন্ট্রাক্টরে আমরারে কইয়া যাইন, আমরা নাই 30 বছর থাকি নাই, তাইন কাম লইলা, আর এখন আমরা পানি পাইয়ার না, তানরে অভিযোগ করলাম, তাইন এখন আমরা পারলে নিউজ করতাম। ওটা হইল গিয়া আমরার অভিযোগ। আর হইল গিয়া আমরা সব জমছি এখন, যদি আমরা এক মাসের ভিতরে কন্ট্রাক্টরে আমরা পাইপ দিই না, পানি পাই না, পাইপ লাইন ইয়ে করেন না, এর থাকি আর বড় আমরা আন্দোলন করমু। লাগে আমরা ডিসি যাইমু, এসপি যাইমু, সাপ্লাই যাইমু, কারণ আমরা জল লাগবো।
এখন হইলে গিয়ে আমরা এখানে কাজ চলের শুনিয়ার কন্ট্রাক্টরে কাজ কতটা হাইলাকান্দির কন্ট্রাক্টরে প্রায় 2.5-3 বছর থেকে কাজ কতটা কিতা কাজ কতটা দেখার সময় গিয়ে কোনো কিছু মিলে না। নিচে দিয়ে মেইন রোডের ওদিকে কয়েকটা পাইপ গাড়ি শুন, পাইপ গাড়িয়া ফতেপুর বাজার হইয়া গেছেন তাই পশ্চিম দিকে গেলেও কোনো জায়গাতে আছে আপনার 1 ফুট, কোনো জায়গাতে আছে 1.5 ফুট, কোনো জায়গাতে আছে আধা ফুট গভীর গাড়িয়া গেছেন। পাইপটাও একদম বেকার বেকার, বালা কোনো কন্ডিশনের পাইপও নাই। বা এটা ইয়রে জিগানি পরে আপনার কন্ট্রাক্টরে জিগানি পরে বলে না, এটা তো আমরা যেরকম স্কিম আছে ওরকম করিয়া। কিন্তু কোনো শিলান্যাস বা কত কোটি টাকার কাজ, এটা কোনো শিলান্যাস এখনো আমরা পাইছি না, সাইনবোর্ড লাগানি হইছে না, আমরা দেখছি না কয় লাখ টাকার কাম হইতাম পারছি তাই না, কোনো আমরা সদুত্তর কোনো কিছু দিই না। এখন না দেওয়ার কারণে আমরা সবাই প্রতিবাদ করিয়ার দেন আমরা কাজ ওটা কোনদিন সম্পূর্ণ হইব বা সম্পূর্ণ করার লাগিয়া এটা তান দেখার পরে তাই কইন তুমি দেন যেটা আমরা খুলিও ইয়ে অফিসে গিয়ে কমপ্লেন দিলে না সাংবাদিক রাখাইয়া তুমি নিউজ বানাই দিও। ও আমরা এখন নিউজ বানাইতে বাধ্য হয়ে গেছি গিয়া, বাধ্য হইয়া আমরা নিউজ ওটাও করিয়ার আমরা ই বিভাগের জলমন্ত্রী আছেন, জলমন্ত্রীর কাছে আমরা আবেদন জানাইয়ার যেন আমরা দেখো গড় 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 জল, হর ঘর জল হওয়ার কথা, কিন্তু আমরা তো আর এখন জল পাইয়ার না। না পাওয়া সত্ত্বে আমরা বাধ্য হয়ে গেছি যে আপনার কর্তৃপক্ষরে জানাইবার লাগিয়া বা আমরা ডিসি যে মেমোরান্ডাম দিব। এখনো আমরা কয়েকজন ধরো ইয়ং জেনারেশন আমরা সব আইয়া মিলিয়া মাত কথা করিয়া দিতা। আগামীকাল আমরা ডিসিত গিয়া মেমোরেন্ডাম একটা দিয়া দিব, আর ওটা আমরা অতি সত্বর জেলা সম্পূর্ণ হয় আমরা ওখানে আবেদন রাখি। আর
বিগত কয়েকদিন থেকে কোনো কাজ কাজ চলে, আমরা পানি পাইমু হয়ে বড় আশা করছি আর কি, বুঝছেন না? আজকে আমরা যখন মানে কন্ট্রাক্টর বা ইঞ্জিনিয়ার আইয়া রানিং করছেন, তখন আমরা যুবক সকলে তানে দেখাইছিলাম আর কি। তখন ইনো আইয়ালে তাইন তান পার্সোনাল হিসাবে একজন লগে মিলিয়া তাইন তান গেছেন গিয়া, আমরা কোনো সহযোগিতা দিচ্ছি না। কিন্তু আমরা একটা দাবি হইলো, ও জায়গাতে একটা বাজার আছে, তিনটা চারটা স্কুল আছে, একটা পিএসসি আছে, মাত বুঝছো না নি?
হসপিটাল।
একটা পিএসসি হসপিটাল আছে, এটারও কোনো আগাগড়ি নাই।
কানেকশন গেছে না?
কানেকশন গেছে না। দুইটা মসজিদ আছে, তাও কোনো কানেকশন টানেকশন নাই। বা আমরা যে পরিবার আসুন, 50-60 পরিবার মানুষ আছেন, অত্যন্ত মানে দরিদ্র মানুষেরা, কারণ এই পানির কারণে অনেক কষ্ট হয়। কারণ তাই পানি আনিয়ে খাইতে হইলে আমরা সাগর বিলও যাইতে লাগে, না হইলে অন্য বাড়িতে মানে কোনো জায়গাত গিয়া আমরা পানিটা সংগ্রহ করিয়া আনিয়ে খাইতে লাগে, নষ্ট জল আনিয়ে খাইতে লাগে, এরকম। মানে পরিস্থিতি হয়ে গেছে।
কত বছর থেকে জল পাইরেন না আপনারা?
আমরা তো
প্রায় 30 বছর থেকে, আমার জন্ম থাকতে নাই।
এই সাপ্লাইটা গত কয়েক বছর আগে থেকে আমরা ও দেখুন নিচে আসলো। এখন আজকে 3 বছর আগে আমরা খামটা হয়েছে, ওয়া সত্ত্বে মানে আমরা তো ওয়াদা করছেন তাই তাই নিনো আবার বাদে যেন ঘরে ঘরে আমরা জল খাওয়াইয়া দিবা। এখন মুসলিম আমার ফার্স্ট পরিবারে জল পাই, এর বাদে আমরা কোনো জল উল পাইয়া না।
কানেকশন গেছে নি?
কানেকশন গেছে, এটা তো মানে লাগাইয়া তো হরুতে লাত মারন ফেলাই দি।
কানেকশন গেছে, আমি কানেকশন গেছে, রয়ে গেছে।
ফালাইয়া গেছে, কিন্তু পানি যার না।
মানে যত
পাইপটা গাড়া আছে, অনেক জায়গায় গাড়া আছে, কিন্তু পানির কোনো সহযোগিতা নাই।
জল জায়গা আছে, ওদিকে গেছে।
এটা বেকার। মানে একবারে
যেমন আজকে আমার বাড়ি ও যে টিলা আছে, টিলার পশ্চিমে আমার বাড়ি, তার লগে আছে আরো 7-8টা পরিবার আছে।
সাত আটটা পরিবার আছে। তখন ওদিকে গিয়ে একটা পাইপ যাওয়ার কথা আসলো, কন্ট্রাক্টর কওয়া হয়েছিল।
টোটাল কতটা পরিবার আছে এখানে?
ইনো গড়ে 80 পরিবার আছে।
80 গেলে 130।
130টা পরিবার আছে।
130-এর মধ্যে কতটা কানেকশন গেছে?
ছয়টা।
ছয়টা না সাতটা?
ছয় পরিবারে পায়।
পাইতরা। আর বাকি
মানে 30 বছর থেকে প্রায় ছয় পরিবার পাইতরা। আর ওই তো গেছে মনে করেন নতুন কানেকশন, যে নতুন কানেকশন আরো মনে করেন 15-20টা দিছে। আর বাদ বাকি কোনো
গেছে, জল পাওয়া যায়নি।
জল পাওয়া যায় না।
মানে জাস্ট ট্যাপটা লাগাইছেন আর কি।
জাস্ট বন্ধ।
আপনারা এখন কি চাইন?
এখন আমরার মাত হইলো মানে আমরা খামটা মানে আমরা না, না।
শুধুমাত্র বালা পানিটা খাইতাম, বালা পানিটা খাইতাম, গতরা বেমার আজার কমতো, এটা আরো হাউস বাড়ি যায়, হাউসটা কমতো।
এখন বাধ্য হইয়া আমরা সংবাদ মাধ্যমের মাঝে আনাইয়া আমরা এটারে মানে অনুরোধ করি, আর কারণ আমরা বড় কষ্ট ওর পানির কারণে। কারণ এখন আমরা পানি না পাওয়ার কারণে আমরা ডিসি স্যারের কাছে মেমোরেন্ডামটা দিমু বা জলমন্ত্রীর কাছেও দিমু, মানে জেলা তাইন দেন ফাইন পাইয়া আমরা ওটা যে সহযোগিতা করি আমরা জলটা জেলা পাই, মানে ওখানটা আমরা মামারে তো আর আমরা কইমু, কিন্তু মামা তো আর আছে, মামা তো আর এখানে তদন্ত কর্তা করিয়া ওখান জেলা লাইনে হয়, আমরা জেলা পানিটা পাই, ওটা ব্যবস্থা করে তাইন দেন দিতা। আর আরেকখান দাবি হইলো আমরা ও কামটা যে তাইন করছইন, কোনো একটা শিলান্যাস বা এখন পর্যন্ত কোনো একটা বোর্ড সোর্ড কোনো কিছু নাই, ওখান তাইন সঠিকভাবে লাগাইয়া তদন্ত কর্তা করিয়া আমরা ওটা দিতা।
ফতেপুর এলাকার পক্ষ থাকি, বাজারের পক্ষ থাকি কইয়ার, দীর্ঘদিন সাপ্লাই 200 থেকে 250 মিটার সাপ্লাই নিয়ারেস্ট বাজারর, আজ পর্যন্ত পানীয় জল পাই না। আমরা বহু কষ্ট ভোগ করিয়ার। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর শুভ দৃষ্টির জন্য আগমন চাইয়ার। চারটা স্কুল আছে, এখন হসপিটাল আছে, একটা বাজার আছে, বা আমরা বাজারও অন্তত 150 থেকে 200 পরিবার, দোকানদার আছি, বা আমরা জলর প্রয়োজন, একান্ত প্রয়োজন, কিন্তু 200-250 মিটার দূরে থাকিয়া আমরা জল পাই না, কিন্তু 3-4 কিলোমিটার দূরে জল মানুষে পায়। আমরা বড় দুঃখজনক ব্যাপার হিসাবে আমরা বিভাগীয় কর্তৃপক্ষ এবং মাননীয় মুখ্যমন্ত্রীর শুভ দৃষ্টি আগমন চাই। আজকে তারা ইঞ্জিনিয়ার কয়েকজন আইছিল, কন্ট্রাক্টরও আছে। আমরা দাবি রাখলাম যে আমরা বাজারটা জল দিবার ব্যবস্থা করো, কইছে দিত না, কইছে, আমরা কইছি, "তে কিতা করতাম, আমরা কোনো প্রতি উত্তর লইতাম নি।" বলে, "যেটা মনে হয় করিলাও।" কিন্তু দুঃখজনক ব্যাপার, এত বড় থ্রেটিং দের আমরা পাবলিকরে, কন্ট্রাক্টরে এবং বিভাগীয় ইঞ্জিনিয়ার। গতিকে আমরা চাইয়ার আমরা বিভাগীয় জলমন্ত্রীর শুভ দৃষ্টি আগমন চাই।
এরপরে ওখানেও কইছে যে বর্তমানে আসাম সরকারে লাখ লাখ, কোটি কোটি, হাজার কোটি টাকা ঋণ লর, আসাম চালাইতে পারেন না, গতিকে জলর বিভাগও কোনো টেকা নাই। আর আমরা নিউজ পেপারও দেখতে পাই আর ফেসবুকও দেখতে পাই আর হার জল হার ঘর, ঘরে ঘরে জল।
এটা মিছা নি না সত্যি কইতাম পারি না।
এমন কি অবস্থা, 200-250 মিটার থাকিয়া বাজারটা যে জল পায় না, আমরা পাই না।
তিনটা চারটা লাইন আছে, এখন কোনা ভাঙ্গিয়া, আর বাকি সারাই পাই না।
না, না, এই দুটো লাইন থাকুক, আমরা নিয়ারেস্ট ওয়াটার সাপ্লাই থাকি আমরা জল পাই না।
ফতেপুর আব্দুল জলিল
এবং মেমোরিয়াল হসপিটাল। তারা লাগি যদি মাততে কইব, যেটা মনে ওটা করো।
জয়রাল আল হুদা national academy, brilliant academy, brilliant junior academy, পাঁচটা ছয়টা স্কুল অনো থাকার সত্ত্বেও এর বাদে বাজারও প্রায় 150-200 পরিবার, আর বাজার থাকি প্রায় 70-80 মিটার দূরে অইল কি ওয়াটার সাপ্লাই।
আর
এখনো পর্যন্ত জল নাই, আর বাজারও লাগাইল হসপিটাল।
টোটাল গাঁও তো পাইতো না।
গাঁও তো বাজারও পাইতো না, বাজারও প্রায় 70-80 মিটার দূরে অইল কি ওয়াটার সাপ্লাই, বাজারও পাইতা সয়া গাঁও তো যাওয়ান থাকি। আর যে পাইপলাইন গাড়ি তো বাজারও ও এখন দেখলে পাইবা, ও সামনে ক্যামেরা ঘুরাইলেও আপনে পাইবা যে যে জায়গা 3.5 আর 4 হাত নিত, ও জায়গা তো আপনার পাইপ বাবাই। মেঘ দিলে পাইপর তলেদি পানি যায়। কন্ট্রাক্টর দে আইস আইস না, পাইলে কন্ট্রাক্টরে কইলো, আমারটাই নিলে কোনো ফাও নাই, কোনো কিছু দিবার নাই।